এবারে ব্রিটেন এবং ইউরোপে বাঙালি কমিউনিটির খবর। ব্রিটিশ বাংলাদেশি নতুন প্রজন্মকে বাংলা লেখার প্রতি আগ্রহী করে তোলার লক্ষ্যে চ্যানেল এসের উদ্যোগে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে সুন্দর করে বাংলা লিখি প্রতিযোগিতা। নভেম্বর এবং ডিসেম্বরে ব্রিটেনের মোট 10টি শহরে অনুষ্ঠিত হচ্ছে এই প্রতিযোগিতা। ব্র্যাডফোর্ডে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের 1 তারিখে। ওই অনুষ্ঠানকে সফল করতে বৃহস্পতিবার বাংলাদেশ কমিউনিটি অ্যাসোসিয়েশন ব্র্যাডফোর্ডের একটি প্রাক প্রস্তুতি সভার আয়োজন করে। সভায় ব্র্যাডফোর্ডের কমিউনিটি প্রতিনিধি, বিশিষ্ট ব্যবসায়ী এবং অভিভাবকরা যোগ দেন। সভায় চ্যানেল এসের পক্ষ থেকে যোগ দেন head of programme Farhan Masud Khan. বিস্তারিত জানাচ্ছেন সাইফুর রহমান।
চ্যানেল এসের জনপ্রিয় সুন্দর করে বাংলা লিখি অনুষ্ঠানকে কৃতকার্য করার লক্ষ্যে বৃহস্পতিবার বাংলাদেশ কমিউনিটি অ্যাসোসিয়েশন ব্রাডফোর্ডে এক মত বিনিময় সভার আয়োজন করা হলে এতে যথেষ্ট পরিমাণে স্থানীয় নেতৃবৃন্দ যোগদান করেন। ব্রাডফোর্ড বাংলাদেশি কমিউনিটির স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখে চ্যানেল এসের হেড অফ প্রোগ্রাম বলেন,
সমন্বিতভাবে কাজ করলে যে ব্রাডফোর্ডের মতো একটি ছোট শহরও চমৎকারভাবে কিছু চমৎকার অনুষ্ঠান উপহার দিতে পারে, আজকের এই মিটিং এর মাধ্যমে তারই আরেকটা প্রমাণ পেলাম আমরা। আমরা আশা করি যে 1লা ডিসেম্বর সুন্দর করে বাংলা লিখির পরবর্তী আসরে চমৎকার একটি অনুষ্ঠান ব্রাডফোর্ডবাসী সবার জন্য উপহার দিবে।
সুন্দর করে বাংলা লিখি অনুষ্ঠানটিকে সফল করার লক্ষ্যে স্থানীয় অভিভাবকগণ যাতে তাদের নিজ নিজ ছেলেমেয়েদেরকে নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, এ ব্যাপারে কমিউনিটি কর্তৃপক্ষ তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানান।
প্রিপারেশন প্রোগ্রামের যে সাড়া পাইছি, সাড়াটা প্রমাণ করে যে আমরা 1 তারিখের প্রোগ্রামটা অত্যন্ত সাকসেসফুল হইব। এবং আমি অনুরোধ করলাম ব্রাডফোর্ডের প্রত্যেকটা অভিভাবককে তান তান বাচ্চাইন্তরে লইয়া এই প্রোগ্রামও থাকতা, বাচ্চাইন থাকতা প্লাস অভিভাবক থাকতা, এবং আমরা একটা রোল মডেল হিসাবে এই প্রোগ্রামটা উপস্থাপন করতাম যে ব্রাডফোর্ড অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম করতাম পারছি আমরা।
ডিসেম্বরের 1 তারিখে সুন্দর করে বাংলা লিখি অনুষ্ঠানটিকে সফল করার নিমিত্তে উপস্থিত অভিভাবকগণের পাশাপাশি স্থানীয় কাউন্সিলরও সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
ডিসেম্বরের 1 তারিখ যেটা সুন্দর করে বাংলা লিখি প্রোগ্রাম হবে, এটাতে আশা করি সবাই আমরা হেল্প করবা। আমি কিছু ডোনেট অলরেডি করছি, কাউন্সিলর থ্রু থেকে অন্য কিছু দিছি, এবং ভবিষ্যতেও আমরা এটা এই ধরনের উদ্যোগে আরো সাহায্য করবো ইনশাল্লাহ।
Saifur Rahman, Channel S News, Bradford.